হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নতুন আপডেট দেব, সেটা হচ্ছে তুফান মুভির সেকেন্ড সং দুষ্টু কোকিল। গানটি কালকে আসছে 5টার সময়, বিকেল 5টার সময়, বিকেল 5টার সময় গানটা আসছে। অভিনয় করেছেন Mimi চক্রবর্তী, মানে শাকিব খান, Mimi চক্রবর্তী, চঞ্চল চৌধুরী, মিশা সওদাগর। আর ডিরেক্টর হচ্ছে, এক মিনিট বন্ধুরা, ডিরেক্টরের নামটা জেনে নিই। ডিরেক্টর হচ্ছে মাহমুদ। এক মিনিট, ডিরেক্টরের নাম বলছি। এই মুভি ডিরেক্টরের নাম, ডিরেক্টর ডিরেক্টর হচ্ছে রায়হান রাফি। হ্যাঁ বন্ধুরা, রায়হান রাফি ডিরেক্টর এই বইয়ের। আর মুভিটি SVF এর ব্যানারে প্রথমবার রিলিজ করতে চলেছে শাকিব খানের তুফান। মুভিটির সেকেন্ড সং, ফার্স্ট সং লাগে উড়াধুরা, সেকেন্ড সং দুষ্টু কোকিল। গানটি কালকে আসছে, খুবই শীঘ্রই কালকে এই গানটি রিলিজ করছে ঠিক বিকেল 5টার সময় বন্ধুরা। আর বন্ধুরা আরেকটা কথা, এই গানটি রিলিজ করছে বিকেল 5টার সময় কালকে। আর এই ছিল আজকের আপডেট। আর বন্ধুরা কালকে আমি গানটি দেখব, দেখে রিভিউ দেবো গানটি কেমন লাগলো। আর বন্ধুরা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন আর বেল বাটনটি ক্লিক করে দেবেন। আর ভিডিওটি বেশি বেশি করে সবাইকে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে লিখে জানান। আর এই গানের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। মানে এখন গানটি মানে প্রিমিয়ার চলছে 5 মানে জুনের 20 তারিখ at 4:30 PM দেবে গানটি। এখন প্রিমিয়ার দিয়েছে, কালকে দেবে। সেই লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। ওকে বন্ধুরা, ধন্যবাদ, রাখলাম।